প্রতিষ্ঠান ইনোগ্রেশন করতে, এটাই তাদের জন্য বড় গিফট। এর চেয়ে বড় গিফট আর কিছু হতে পারে না। কারণ আমার মনে হয় না, আমি আখি আপাকে দেখিনি এর আগে কোনো সেলুন ওপেনিংয়ে যেতে। Sheikh Sadi ladies salon opening করবে এটা বলাই যায় না, চিন্তাও করার বাইরে। কিন্তু খুলনার মেয়েরা শেখ সাদিকে পাগলের মতো ভালোবাসে। আমরা রিকোয়েস্ট পেয়েছি, আমরা জিজ্ঞেস করেছিলাম যে আপনারা কোন আর্টিস্টকে আনলে, কোন সেলিব্রিটিকে আনলে আপনারা খুশি হবেন। তখন সর্বোচ্চ ভোটের মাধ্যমে আমরা পেয়েছি শেখ সাদী, শেখ সাদী, শেখ সাদী। আর আখি আপা তো বলাই বাহুল্য, আমি তো নিজেই অজ্ঞান হয়ে পড়ে যাবো ওনাকে দেখে, আমি আর কি বলবো।
আমি একটু ইন্টারাপ্ট করি।
প্লিজ।
আজকে আমি আপুকে আস্ক করতেছিলাম যে পায়েল আপুকে বেসিক্যালি যে আপনাদের মেইন মোটোটা কি?
হ্যাঁ,
তো তখন আপু আমাকে অন্য কিছু বলতে পারতো, একটা সুন্দর একটা কথা বলছে যে উনি চায় যে রিজনেবল প্রাইসে গ্র্যান্ড মানে প্রিমিয়াম সার্ভিসটা প্রোভাইড করতে। তো আমার কাছে মনে হয় এটা অনেক বড় একটা ব্যাপার, এটা সেলুনের পক্ষ থেকে এই চাওয়াটা। তো আমি খুলনা সব মেয়েদেরকে অনুরোধ করবো, প্লাস মানে আমন্ত্রণ জানাবো যে আপনারা রিজনেবল প্রাইসে প্রাইম সার্ভিস যেন মানে ডেফিনেটলি প্রাইম সেলুন থেকে নিতে আসেন। That's it.
Thank you. আর কোনো প্রশ্ন?
আখি আপা একটু
আমি তার আগে একটা পায়েল আপার কাছে যাবো, সেটা হলো আপনি নতুন একটা সেলুন করেছেন উত্তরাতে, কেমন সাড়া পেয়েছেন সেটা?
হ্যাঁ, জি, আলহামদুলিল্লাহ, very good. And all credit goes to আমার জার্নালিস্ট ভাইদের এবং অপু বিশ্বাস এসেছিলেন, এবং আমাদের যখন mister cut salon, men's salon উদ্বোধন হয় তখন এসেছিলেন ক্রিকেটার আশরাফুল এবং অপু বিশ্বাস। মানে ওনারা আসার পরে থেকে আমরা এত সাড়া পেয়েছি, এবং ফেসবুকে ঢুকলেই শুধু prime salon, prime salon, prime salon. আমার আসলে ঈদের আনন্দ এখন থেকে শুরু হয়ে গেছে। Thank you, all credit goes to you guys.
Maybe সাভারেও একটা ব্রাঞ্চ আছে।
সাভারে সবচেয়ে, এটা আমার লক্ষ্মী ব্রাঞ্চ, সাভারে দিয়েই আমার লেডিস ব্রাঞ্চের যাত্রা শুরু। মাসুদ ভাই ছিল ওমরা হজে, আমি ছিলাম দুবাইতে। আমাদের ফোনে কথা হয়, না আপু বিজনেস করতে হবে, এভাবে হচ্ছে না, দেশের পরিস্থিতি খারাপ, শুধু মিডিয়া দিয়ে হবে না, চলেন বিজনেস করি। আসলে এই মানুষটার অনেক ক্রেডিট, ওনার জন্যই আসলে আমার বিউটিফিকেশন বিজনেসে আসা। কিন্তু তাছাড়া আমার আরও অনেক ব্যবসা ছিল, কিন্তু আমার মনে হয় মূল ব্যবসা এখন সেলুন ব্যবসায়ী হয়ে গেছে আমার।
আমি যদি একটু যাই, সেলুন ব্যবসাকে অনেকে ছোট চোখে দেখে, হ্যাঁ, এটা নিয়ে আসলে কি বলতে চান আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা আধুনিক সেলুন যদি আপনি গড়তে যান, এখানে আপনার অনেক রকম ইকুইপমেন্ট লাগে এবং একটা বিগ বাজেটের বিষয় রয়েছে। আর আগে যে আপনারা গাছতলায় বসে ছুরি কাঁচি দিয়ে কেটে ফেললেন হয়ে গেল, এরকম না। এখন মানুষের যুগের সাথে সাথে সবকিছুই আপডেটেড হয়েছে, মানুষের রুচির পরিবর্তন এসেছে। তো এখন যেই সেই সেলুন করে আসলে এই ব্যবসাটাকে অনেক বেশি স্কেল আপ করা সম্ভব না। তো আমরা সেলুনের ডেকোর দেখলেই বুঝতে পারবেন। এবং আমি একটা রিভিউ দিতে চাই, আমরা একটা রিভিউ নিব, কাস্টমার রিভিউ।
হ্যাঁ হ্যাঁ
প্রাইম সেলুনের ঢাকায় থাকে তিনি, প্রাইম সেলুনের সাভার ব্রাঞ্চ যখন আমরা ওপেন করেছি, তিনি ঢাকা থেকে সাভারে গিয়ে সার্ভিস নিতেন। উত্তরা যখন ওপেন করেছি, তিনি উত্তরা আমাদের ফার্স্ট ক্লায়েন্ট, এবং আজকে গ্র্যান্ড ওপেনিং, আজকে কিন্তু এখানেও চলে এসেছে। সে একজন influencer, live presenter Ferdousi Sumi. আপনারা তাকেই জিজ্ঞেস করেন আমাদের সার্ভিস কেমন। সুমি, আপনি চলে আসেন, আসেন আসেন, সামনে আসেন, কাস্টমার
সামনে যান, সামনে যান।
আর একটা বিষয়।
রিভিউ নেন আগে, কাস্টমার রিভিউ নেন, এখানে আসেন।
হ্যাঁ, আমরা একটু ওই যে সার্ভিসের প্রশ্ন।
আমাদের প্রাইম সেলুনের সার্ভিস কেমন?